হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Rannaghore Rokomariতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ঘরে তৈরি এক চটপটে রেসিপি পাপড়ি চাট। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কুচানো টমেটো, শসা, ধনেপাতা, পেঁয়াজ কুচি, আগের থেকে সেদ্ধ করে টুকরো করে রাখা আলুর টুকরো কেটে রাখুন। তার সাথে লঙ্কা কুচি ও পাতিলেবু কেটে একটি পাত্রে রেখে দিন। অন্যদিকে পাপড়ি তৈরি করার জন্য একটি বড় কাপের এক কাপ ময়দা, পরিমাণ মতো নুন ও একটু কালো জিরে ও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে সেটিকে ভালো করে মাখতে থাকুন। দেখবেন ডো তৈরি হয়ে গেছে। এখানে আপনারা খুব বেশি নরম ডো তৈরি করবেন না। এবার ডোটি তৈরি হয়ে গেলে লেচি কেটে সেগুলিকে রুটির আকারে বেলে নিন। এরপর পাপড়ির শেপটি তৈরি করার জন্য আমরা এখানে একটি গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও চেষ্টা করতে পারেন। পাপড়িগুলো কাটা হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে নেবেন, যাতে পাপড়িগুলো লুচির মতো ফুলে না যায়। পাপড়িগুলো ভাজার উপযোগী হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে পাপড়িগুলো লাল লাল করে ভেজে তুলে ঠান্ডা হতে দিন।
পাপড়িগুলো খুব বেশি লাল করার দরকার নেই, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই আপনারা তুলে নিতে পারেন। এরপর একটি পাত্রে আগের থেকে ভেজানো ছোলা, সেদ্ধ করে টুকরো করে রাখা আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি ও টমেটো কুচি এবং একটু চটপটে বানানোর জন্য চাট মশলা, বিট নুন ও লেবুর রস দিয়ে চটপটে একটি মিক্সচার তৈরি করে রেখে দিন। অন্যদিকে ভাজা মশলা ও শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন পাপড়িগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। পাপড়িগুলো একটু ঠান্ডা হয়ে গেলে চাট বানানোর জন্য একটি প্লেটে পাপড়িগুলোকে সুন্দর করে সাজিয়ে নিন। এরপর তাতে ছোলা, শসা, পেঁয়াজে যে চটপটা মিক্সচারটা তৈরি করেছিলেন সেটি দিয়ে দিন। চাটটি আরও বেশি সুস্বাদু বানানোর জন্য ওপর থেকে টক দই, ভাজা মশলা, চিলি ফ্লেক্স, আগের থেকে তৈরি করে রাখা তেঁতুলের টক মিষ্টি চাটনি।
দিয়ে দিন ধনে পাতা কুচি ও সেও ভাজা এবং পরিবেশন করুন আমাদের চটপটা চাটের রেসিপি। এই ঘরে বানানো মুখরোচক পাপড়ি চাট খেতে এতটাই ভালো হয় যে আপনারা বাড়িতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।